দর্শক আসসালামু আলাইকুম, সিলেট ব্যুরো সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা জান দাঁড়িয়ে আছি Sylhet M A G Osmani medical college হাসপাতালে। আপনারা জানেন যে আমরা ক্যাপশন দিয়েছি যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আসলে জমি সংক্রান্ত বিষয় নিয়ে নিহত এক আসলে গত শুক্রবার জুমার সময় এক পক্ষ জুমার নামাজ যখন পড়তে গিয়েছিলেন তখনই কিন্তু আসলে অপর পক্ষই জুমার নামাজ পড়তে যারা এসেছিল তাদের উপর হামলা চালায় এবং এখানেই কিন্তু আসলে শেখ উদ্দিন নামে একজন লোক আহত হন। তাকে Sylhet M A G Osmani medical college হাসপাতালে এনে ভর্তি করা হয়। তো তখনই কিন্তু আসলে তাকে ডাক্তাররা তার যে অবস্থা সিরিয়াস দেখে কিন্তু আসলে তাকে ডাক্তাররা তাকে আইসিইউতে শিফট করেন। এখন সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় আজকে সন্ধ্যার দিকে কিন্তু আসলে তিনি এই নিহত হয়েছেন, এমনটাই বলছেন আমাদের কাছে স্বজনদের, যিনি নিহত হয়েছেন তার স্বজনদের। আমরা আসলে যদিও আপনাদেরকে কথা বলার চেষ্টা করব এখানকার যে যিনি আছেন যিনি নিহত তার ছোট ভাইয়ের সাথে কিন্তু আমরা আসলে এখন কথা বলার চেষ্টা করবো।
তারপরে আমার ভাই আওয়ামী লীগের ওয়ার্ড ওয়ার্ডের আহ্বায়ক লিলু মিয়ার নেতৃত্বে আমার বাড়িতে হামলা করছে, আমার
ভাই সাউন্ড আছে?
বাপর নাম
বাড়ি ঘর লুটপাট, ঘর দরজা ভাঙছে।
ভাই, ঘটনাটা কি হয়েছে?
ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লিলু মিয়ার নেতৃত্বে আঞ্জব আলীর ভুয়া, এরপর আহাদ, রুহিন, রুহিনে আমার বাড়ির মাথাত বাড়ি মারছে, এক বাড়ি লাগি ফেলাইছে আমার বাইরে।
আঞ্জবালির ভুয়া, কুটুম মিয়ার ভুয়া আঞ্জবালির বাপ না তাহিরুদ্দিন লাগাইয়া
তাহির উদ্দিন, তুফাইল, আহাদ, রাসেল, রাসেল, তাহিরুদ্দিন, আফাজউদ্দিন, শাহাবুদ্দিন, সাইফুদ্দিন, এরপরে তারা লোক সংখ্যা বেশি। যারা শাহাবুদ্দিন, তাহিরুদ্দিন তারা ভাই, তিন ভাই।
রিপন লাগাইয়া পনি লাগাইয়া
লিলু মিয়া, লিলু মিয়ার ছেলে চারটা, রুহিন, লাহিন, নাহিন। রুহিনে মারছে বাড়ি রড দি প্রথমে, তারপরে তুফাইলে মারছে মুকুট দি বাড়ি আমার বাইরে মাথা।
ঘটনাটা কি আসলে?
ঘটনা জায়গা সংক্রান্ত বিষয়,
জায়গা সম্পত্তি
জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে মসজিদ আমার বিচার দেওয়ার গিয়েছিলাম পঞ্চায়েতের কাছে। ও ওখানে কেন্দ্র করিয়া লিলু মিয়া ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক, তার নেতৃত্বে তার ছেলে চারটা, ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লিলু মিয়া, তার ছেলে চারটা, রুহিন, রুহিনে বাড়ি মারছে, এক বাড়ি মারি ফেলাচ্ছে গত
ঘটনাটা কবে,
শুক্রবার
শুক্রবারে
কয়টার দিকে,
জুম্মার নামাজ পড়ে মসজিদের ভিতরে
জুম্মার পরে। এরপরে পরপর পর পর বাড়ির সাথে রুহিনে বাড়ির সাথে সাথে আরো তিন চার তুফাইল, আহাদ মিয়া এবং লুলু মিয়া, তাহিরুদ্দিন, ওরা আরো পর পর চারটা বাড়ি মারছে তার মাথার মধ্যে। আমার ভাই এই ইঞ্জুরি, তান্ডেও মসজিদে মারছে। তারপরে আমার ভাই মাটির সাথে সাথে আমি মসজিদ শাহু শুক্রবাজার
কোন জায়গাতে ঘটনাটা?
টুকেরবাজার শাহপুর দক্ষিণ পাড়া জামে মসজিদ,
দক্ষিণ পাড়া মসজিদ
আচ্ছা, এই যে তারা হঠাৎ করে যে আপনার উপরে হামলা করার কারণটা কি?
জায়গা সম্পত্তি বিষয় আমাদের আমার পিতৃ সম্পত্তি, আমি এস এ মালিক, আপনার আমার বর্তমান বিএসও আছে।
এই জায়গা নিয়ে
এটা দীর্ঘদিন ধরে আমি বিচারাধীন অবস্থা। এরপরে আমি থানাতে অনেকগুলো অভিযোগ পর্যন্ত আছে। তাই সময় তার আওয়ামী লীগ সরকারের ক্ষমতা ছিল, তার সাথে কথা বলা যাইত না, টেকা দিয়ে থানা বন্ধ করে দিত।
টাকা দেখাইলি তো
এরপরে আমরা যখন অভিযোগ পুলিশ আনাইতাম, লিলু মিয়া ওয়ার্ড আওয়ামী লীগ আহ্বায়ক লিলু মিয়া, তার যে লাঠিয়াল বাহিনী ওটা বেশি আছে, ওরা আমরা পুলিশ গেলে আমরা হামলা করতো। আমার বাড়িঘর গত শুক্রবারে লুটপাট ভাঙচুর, আপনারা ভিডিও ফুটেজ আছে, চাইলে দেখতে পারবা, এরপরে দেখতে পারবা।
যে নিহত হয়েছে তাই না আপনার কি?
আমার বড় ভাই শেখ উদ্দিন, আমার বড় ভাই সিএনজি চালায়, তবলিগি করো, তবলিগি মানুষ, নিরীহ মানুষ।
তাই কি তা করবেন?
জামাত মানুষ
আপনার নাম কি?
আমার নাম জয়নুল আহমেদ জয়, মৃত ফজর আলী, শাহপুর দক্ষিণ পাড়া।
আপনার পিতার নাম? গ্রাম?
আমি জাতীয়তাবাদী ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সদর এবং শাহকুরুম ডিগ্রি কলেজের সাবেক ছাত্র দলের সভাপতি আসলাম। এরপরে বর্তমানে আমি
যেদিন আপনার উপরে হামলা করা হয়েছিল, পরবর্তীতে আপনারা কোনো থানাত অভিযোগ কিংবা নালিশের কোনো ব্যবস্থা?
থানার অভিযোগ আমার ওসি চার দিন আটাইছে, আটিয়ে পুলিশও আসিল, পুলিশ আমি আনছি, এটা নাইনটি নাইনে ফোন দিয়ে থানা আনছি। থানা থাকাকালীন অবস্থা আমার বাড়িতে আবার হামলা করছে। পরে এই সময় সব লুটপাট করিয়া ভিডিও ফুটেজ আছে, পুলিশ উপস্থিত ছিল।
আগুন ধরাইলি তো
আচ্ছা, এই যে মারা গেছেন তাই না আপনার কিতা? এই এদিকে এদিকে
প্রাণপ্রিয় দেশবাসী, আপনারা শুনেন,
আর একটা কথা।
যে মারা গেছেন তাই না আপনার কিতা?
তিন মারা গেছেন, তার নাম মোহাম্মদ শেখুদ্দিন, আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার নাম আজির উদ্দিন।
তাই না আপনার কিতা?
আমি আহত আসলাম কও।
আমি আহত আসলাম এবং মেডিকেল পৌঁছাইয়া দেওয়ার পরে আমি বাড়ির দিকে রওনা দিছি। যখন শুনছি ওরা বাড়িতে হামলা করে, মসজিদ ইন্ডিয়ান ফালানির পরে আমরা তিন ভাইও শুধু মেডিকেল লইয়া এলাম, আর কেউ একটা লোকে ধরছে না। হাজার হাজার মানুষ সামনে সবে উভয় দেখে, তামসা দেখে, আর তারা মনে করেন ত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ জন চার পরিবারের মানুষ আইয়া তারা নির্মমভাবে আপনারা মারে, কেউ আসানির মতন না।
তারা তারা আপনার মারার হঠাৎ করে তারা মারার কারণটা কিটা?
কারণটা হইল আপনার এই যে যে বাড়িটা নিয়ে আমরা মাত কথা নিয়ে চলে, এই বাড়ি আমার বাবার সম্পদ, আমার দাদা আলীর সম্পদ।
সময়
দাদার পরে আমার বাবাই পাইছে, বাবা মারা যাওয়ার পরে এই জায়গা জায়গা হইয়া এইরকম আমার বাপরেও তারা অত্যাচার করছে। করার পরে আমার বাপ মারা গেছেন আমরা ছোটবেলা। এই ভাই আমরা খুব কষ্ট করিয়া গাড়িত হেল্পারি করিয়া আমরা মানুষ করছে। করার পরে আমার ভাইয়ে কইছে এবং যত ময় মুরব্বিয়ান আছে সবাই কইছে, মায়ের কইল না বাবা, তোমরা কাগজপত্র সঠিক, তোমরা জায়গা পাইবাই, তোমরা ধৈর্য ধরো, আইনের আশ্রয় যাও, মুরব্বিনের অধীনে যাও। আমরা কইছি জি আচ্ছা। ওই এইলা কয়েকবার তারা অ্যাটাক করছে। আমরা মারি যাইরাম না, কই না খামরাই মারি সম্পদ যদি আমার মানুষ গুয়াইয়া সম্পদ দিয়ে কি করতাম, তো উভয় পক্ষ আমার বহাল থাকি যাও। এক আরো কিছুদিন আগে আমি এইরকম ওলা একটা গড় বানার জুড়ে আমি পুলিশ আনাইছি, গড় প্রস্তাব দিছি, আমি গড় কাম করাইছি না, কাম করাইছে না, আইনা মামলা দিছি কোর্টও। মামলা দেওয়ার পরে এটা মুরব্বিন ধরছে, মুরব্বিন ধরার পরে মুরব্বিনতে আমরা এই মামলা থেকে কোর্ট থেকে আনছে, সুন্দর আইনা করে তোমরা সালিশে সুন্দর করে দেখিয়া দিব।
ঘটনাটা কবে? ঘটনাটা কবে?
এই যে বর্তমান যে ঘটনাটা হয়েছে, ঘটনা তো এটা চলে আপনার আজ থেকে পনেরো বিশ বছর হইব নিম্নে। আর মারামারি যে লাস্ট যে মারামারিটা শুক্রবার বিশ তারিখ বিশে ডিসেম্বর বিচারের কথা কই আমরা নিচে বিচারের ডেট দিত তারা, মই মুরব্বী আমরা কইছে, আমরা গেছি, আমরা চাইল তিন তিন ভাই, আমার দুইটা বাতিজা একটা বাগনা, আর আমার যে চার নম্বর ভাইটা আরো মসজিদে গেছে, ওয়ালো অনেক ধরনের লেখালেখি খারাপ, মানে হুমকি দামকি দেয়।
মারামারির ঘটনাটা
আমরা এরপরেও ফিটনা দিলাম, আমরা বিচার দিলাম পঞ্চায়েতের কাছে, আপনারা দেখো ওইরকম ওইরকম করে কবেও করবাই ধৈর্য ধর। ও শুক্রবার আইসে আমরা গেছি মসজিদে, আমরা নিচে নামাজ পড়ে আমরা কইছি ভাই আপনারা তো আমরা কইলা, তখন আমরা রাসুর দুকা পারলে খোকা দিমু শেষ করে, না পারলে না করুকা, আমরা যাইমু কি পারলে সবর করলিমু, আর আমার কাগজ যোন তাকে সঠিক আমার বাপর হক হইলে খাইমু।
তারপরে
ওই সময় কইলে এই কিতা দেরি মাতস রে সরর বাচ্চা এই মাত্রাম দেখস না নি। তখন আমার ভাই এই যে লুলু মিয়া আঞ্জুব আলীর ছেলে, তার নাম লুলু মিয়া, তার ফুয়াইন চার গু পাঁচ গু, এবং এরা তারা সব পার্টি ফিল্ম করে গেছে।
এই কথা কে কইছে?
এবং অস্ত্র জেনে সামিয়ার বাড়িত আমার কর্তৃপক্ষ হইল সামিয়া, ওরও ভাই চাচার গরো ভাই ওই সামিয়া, লুলু মিয়া, সাইরুদ্দিন, সাবুদ্দিন, সাইমুদ্দিন, ওরা হইল মেইন গডফাদার। আর যে তার বাচ্চা কাচ্চা না হইলে মনে আরো তিরিশ গু আছে ওই একই গ্রাম।
যারা মারছে তারা গ্রাম কোনটা?
এবং ওরা আমার খোয়া লাগে লাইফ গতিকে, কিন্তু গাঁও সম্পর্কে বা আমার চাচার ঘরের ভাই এক বংশত আসলাম, এক বাড়িতে আসলাম আমরা, যে জায়গাটা নিয়ে সমস্যা আমরা এক বাড়িতে আসলাম, এক দাদা আলী সম্পদ, এক বড় বাবা ওলাই।
এখন আপনি কি চাইটা?
এখন বর্তমানে আমার তো জায়গাও নিল নিল, আমার ভাই একটা দুনিয়া দিয়ে চিরবিদায়, এবং আমার গড় দুয়ার বিল্ডিং একবারে বাঙ্গিয়া চস নস করে ফেলাই দিছে, আমারও মারছে কিরিচ দিয়ে একবারে প্রশাসন সহ সামনে আমার কিরিচ দিয়ে সেটটা মারছে, সেটার লগে আমার একটা
পুলিশের সামনে যখন হামলা করছে তখন পুলিশের কোনো ভূমিকা ছিল না।
পুলিশে কোনো ধরনের কোনো ভূমিকা করে না, তারা খালি বইয়াও দেখে আর খালি কয়, এই কি এই কি। আমরা নাইনটি নাইনে ফোন দিছি, দেওয়ার পরে পুলিশ আইছে। আর একবার এইটা এই ঘটনার আরো আগে আমরা বিচারাধীনে যাওয়ার পরে হলো গড় বানার আমরা আটটা গেছি, পুলিশ আমি আনছি, পুলিশ নিয়ে আমি নিজে গেছি। এই সাবুদ্দিনের ছেলে এই লুলু মিয়ার বাতিজা আমার ইয়া গড় থেকে বাড়িয়া সাফল লইয়া ওলা ডাইরেক্ট স্বয়ং পুলিশের সামনে তে তোর এইরকম ফাড় মারমু, যাকে আমার বাড়ি থেকে বাড়ি অবাই মারমু হবাই বা করমু। আমি এটা কইছি পারবে রে বাবা পারবে। পুলিশে বলছি দারোগারে, স্যার এই দেখেন আপনিও শুনেন, দেখেন কি ধরনের জুলুমগার। আমারও দারোগা যাওয়ার সময় বলছে যে ভাই মায়ের করবা না, ফিতনা করবা না, আপনারা ধৈর্য ধরুন, সবর করুন, আপনারা হক হইলে আপনারা পাইবা, মায়ের করিয়া নষ্ট হইয়া লাভ নাই ভাই, হয়তো আপনার একজন মরতে পারে।
আপনারা তো মরতে পারে বা মরিয়া সম্পদ বিক্রি করবা।
আচ্ছা আচ্ছা, জি জি। দর্শক, আমরা শুনছিলাম যিনি নিহত হয়েছে তার
এখন আমার ভাই মারা যাওয়ার পরে
দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা রয়েছি জাস্ট সিলেটের লাইভ থেকে
বড় ভাই।
কাহিনীটা কই, আমি আরে কাহিনীটা কইতে দিবা, দেশবাসী শুনুক।
সিলেটের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। এই মুহূর্তে আমরা
এই মুহূর্তে আমরা রয়েছি সিলেট ওসমানী মেডিকেলে।
আমরা কথা হওয়ার চেষ্টা করছি।
শুক্রবারে আমরা
বিগত ভাই মারা গেছেন এবং সেই বিষয়টা কিন্তু আমরা জানার চেষ্টা করছিলাম। যারা আমরা লগে আছে।
তাদের উপর হামলা করে কিন্তু আসলে তার ভাই আহত হন। তারপর থেকে কিন্তু তাকে, যিনি আহত হন শেখুদ্দিন, তাকে কিন্তু Sylhet M A G Osmani medical college হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। তখন তার গুরুতর অবস্থা দেখে কিন্তু তাকে আইসিইউতে নেওয়া হয় এবং আজকে সন্ধ্যার দিকে কিন্তু আসলে তিনি নিহত হয়েছেন বলে জানায় এই এখানে কর্মরত চিকিৎসক। দর্শক, এই ছিল আমাদের কাছে জমি সংক্রান্ত বিষয় নিয়ে নিহত একজন হওয়ার খবরাখবর। দর্শক, পরবর্তীতে আবারও কোনো খবরাখবর পেতে আমার সাথেই থাকুন, সিলেট নিউজ চোখ রাখুন। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।